ঐতিহাসিক ফারাক্কা লং মার্চ দিবস। আপনারা জানেন, আমাদের প্রতিবেশী রাষ্ট্র এই দিনে যে ফারাক্কা লং মার্চ বাঁধ দিয়ে আমাদের পদ্মা নদী শুকিয়ে ফেলেছে, আমাদের উত্তরবঙ্গ মরুভূমিতে রূপান্তর করেছে, তার বিরুদ্ধে এক ঐতিহাসিক লং মার্চ ডাক দিয়েছিলেন আমাদের অন্যতম প্রবাদ পুরুষ মৌলানা ভাসানী। ফলে আজকের এই 16ই মে ঐতিহাসিক লং মার্চ দিবসে জাতীয় যুব শক্তির আত্মপ্রকাশ এই অন্যতম মুহূর্ত। তারা বাংলাদেশকে দিল্লির আধিপত্যবাদ, বেইজিংয়ের আধিপত্যবাদ, ওয়াশিংটনের আধিপত্যবাদ, যে কোনো পরাশক্তিবাদের আধিপত্যবাদ থেকে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, মাটি ও মানুষের জন্য কাজ করে যাবে। আমরা দেখতে পাচ্ছি বর্তমান সরকার যে মানবিক করিডোরের বিষয়ে এগিয়ে যাচ্ছে, চট্টগ্রাম বন্দরের বিষয়ে যে বিদেশিদের কাছে দায়িত্ব দিয়েছে, সে বিষয়ে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে সংশ্লিষ্ট যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে হলে এদেশের প্রতিটি রাজনৈতিক দল, প্রত্যেকটি স্টেক হোল্ডার, সকল শ্রেণী পেশার মানুষের সাথে আলোচনা করেই সিদ্ধান্ত নিতে হবে। এই অন্তর্বর্তী সরকারকে মানবিক করিডোরের মতন অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় সিদ্ধান্ত গ্রহণের আগে অবশ্যই সকল রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। অন্যথায় বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, জাতীয় নাগরিক পার্টি, আজকের আত্মপ্রকাশ হওয়া যুব শক্তি স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যে কোনো উদ্যোগকে তারা শক্ত হাতে রাজপথে প্রতিরোধ গড়ে তুলবে। আপনারা জানেন, আজকের যে প্রতিবেশী, তারা সীমান্তে এখনো মানুষ মারছে। তারা ভারতের যে এনআরসি সিএএ করেছিল নাগরিক আইন, সেটি তারা ভারতের মুসলিম নিধনের এক অন্য উপায় করছে। সেই এনআরসি সিএএর বিরুদ্ধে অন্যতম বলিষ্ঠ কণ্ঠস্বর হয়ে কাজ করেছিল আজকের যুব শক্তির যে আহ্বায়ক অ্যাডভোকেট তরিকুল ইসলাম। আমরা আশা করব আগামী দিনের বাংলাদেশে যুবকদের জন্য কাজ করার জন্য, বাংলাদেশের মানুষের জন্য স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন থেকে ভূমিকা রেখে যাবে জাতীয় যুব শক্তি পার্টি। জাতীয় যুব শক্তি পার্টির জন্য শুভকামনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।